आज की रात।
টাকা থাকলে মানুষ কি করতে পারে, কি কি করা যায়, মানে সেটার প্রমাণ হলো এইটা। মানে আপনি যদি টাকা থাকে ভাই, আপনি অনেক কিছু করতে পারবেন, যেই জিনিসের কাছে যাইতে পারবেন না সেই জিনিস টাকায় আপনার কাছে আইনে দেবে ভাই। এইটাই বাস্তব। যত সুন্দর সুন্দর মেয়ে আছে, সানি লিওন পর্যন্ত আপনার কাছে চলে আসবে যদি আপনার কাছে টাকা থাকে। মানে টাকাই হলো সব। আপনি যদি চুরি করেন, চোরটামি করেন, যদি আপনি যদি খুন দশ পনেরোটা করেন, ওটা কোনো বিষয় না। যদি আপনার কাছে টাকা থাকে তো আপনি মানে একেবারে মানে মনে হয় যে কি এই যে কেবল জান্নাত থেকে বাইরে হইয়া জমিনে পাড়া দিচ্ছেন। মানে টাকাই হলো সব। মানুষের কোনো ক্ষমতা নাই, মানুষের কোনো পাওয়ার নাই, মানুষের কোনো মানে মান সম্মান নাই। যদি টাকা থাকে তো সব কিছু। মানে এই মেয়েটাকে আপনার কাছে অনেক ভালো লাগতে পারে, কিন্তু এটা কিন্তু মানে মেয়ে না, এটা কিন্তু মানে একটা হলো পতিতা। মানে টাকার বিনিময় মানে এরকম নাচানাচি করে, এমনকি ঝুলাইতেছে, খাওয়াইতেছে, এমনকি রাইতে অনেক ভালো ভালো সার্ভিস দিবে। যখন আপনি যেটা বলবেন সেটাই করবে, উঠবে বসবে। শুধু শুধু আপনার কাছে লাগবে কি টাকা। টাকা মানে সব।